TigerShroff Allu অর্জুনের সিনেমার ভিলেন হতে চলেছে, সেরকমটা কিন্তু আপডেট উঠে আসছে। এবং কিছু কিছু জায়গায় এই আপডেটটা উঠে এসছে যে আল্লু অর্জুনের সিনেমাতে একটা গুরুত্বপূর্ণ রোলে আমরা টাইগার শ্রফকে দেখতে পেতে চলেছি, এটা একদম কনফার্ম হয়ে গেছে। তো যদি এটা হয় তাহলে টাইগার শ্রফের জন্য কিন্তু খুব ভালো একটা ডিসিশন, খুব ভালো একটা কিন্তু অফার। আল্লু অর্জুনের এত বড় একটা প্রজেক্ট যেখানে ডিরেক্টর হচ্ছে অ্যাটলি, তো এই প্রজেক্টের সাথে যুক্ত হওয়া মানে নিজের একটা কিন্তু একটা ফ্রেম পাওয়া, এবং যদি ভিলেনের চরিত্র হয় তাহলে তো মানে সেটা না ছাড়াটাই বেটার হবে। তো দেখা যাক এটা হয় কিনা। দেখো রিসেন্ট টাইমে টাইগার শ্রফ একের পর এক যেরকম ঝুল সিনেমা করেছে, বাঘি থ্রি বলো, বাঘি ফোর, মানে বাঘি ফোরটা ভাই একদম গু হয়েছে, গু, পাতলা গু, কি জঘন্য সিনেমা ভাই। মানে টাইগার শ্রফ যখন প্রথম দিকে সিনেমাগুলো করছিল না, ওই হিরোপন্থী, বাঘি, এই সিনেমাগুলো দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ একটা হিরো এবার উঠে আসছে। তারপর একের পর এক সিনেমা যেরকম করে যাচ্ছিল, জঘন্য থেকে জঘন্যতম, যাচ্ছা তাই পাতে দেওয়া যায় না। টাইগার শ্রফ খুব ভালো একজন অভিনেতা সত্যি বলতে, তাকে যদি ঠিকঠাকভাবে ইউজ করে না, যেটা সিদ্ধার্থ আনন্দ করেছিল ওয়ার সিনেমাতে, ওয়ার সিনেমাতে ভিলেনের চরিত্রে টাইগার শ্রফ, মানে কি ভালো ক্যারেক্টারটা ছিল, কি ভালো অভিনয় করেছিল, তাকে ইউজ করতে পেরেছিল ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ। তো ভালো ডিরেক্টর যদি, ভালো ডিরেক্টরের কাছে যদি টাইগার শ্রফ পড়ে না, তাকে ঠিকঠাকভাবে ইউজ করবে, এটুকু আমার মনে হয়। টাইগার শ্রফের মধ্যে পোটেন্সিয়াল আছে, নাচতে খুব ভালো পারে, অভিনয় ভালো পারে, অ্যাক্টিং ঠিকঠাক লাগে ওর, কিন্তু এইসব আলতু ফালতু আলবাল সিনেমা করে নিজের ইমেজটাকে নষ্ট করে। তো এই alluarjun Atlee-র প্রজেক্টটার সাথে যদি যুক্ত হয় তাহলে তার কেরিয়ারটা কিন্তু অনেকটা মানে উন্নতির দিকে যাবে, এটুকু বলতে পারি। এবং alluarjun রিসেন্ট টাইমে তার যা মার্কেট ভ্যালু, তার সিনেমা, তার এই যে অ্যাটলি আল্লু অর্জুনের যে প্রজেক্টটা আসছে, এটা ভাই সিরিয়াসলি বলছি অন্তত দু হাজার কোটির কাছাকাছি কিন্তু কালেকশন দেবে হান্ড্রেড পার্সেন্ট। তো এরকম একটা প্রজেক্টের সাথে যদি টাইগার শ্রফ যুক্ত থাকে তাহলে দারুণ, মানে বিরাট ব্যাপার। তো শোনা যাচ্ছে যে এই প্রজেক্টের সাথে টাইগার শ্রফ একদম পুরো মানে কনফার্ম হয়ে গেছে এই প্রজেক্টটাতে। দেখা যাক এবার যদি ভালো গুরুত্বপূর্ণ কোনো ক্যারেক্টার হয় অবশ্যই করা উচিত, এবং এইরকম অফার তো মানে না ছাড়াটাই একদম বেটার ডিসিশন হবে বলে আমার মনে হয়। দেখা যাক, টাইগার শ্রফের এটা একটা বেটার চান্স, এটা একটা বিরাট অফার বলা যায়, তার কেরিয়ার একটা মানে সব থেকে টার্নিং পয়েন্ট হতে পারে এই সিনেমাটা। তো আমি সত্যি এক্সাইটেড এই ক্যারেক্টারটার জন্য। টাইগার শ্রফের ক্যারেক্টারটা কেমন হয়, কোনো একটা সাপোর্টিং ক্যারেক্টার নাকি ভিলেনের চরিত্র, সেটাই দেখার। তো আমার মনে হয় না যে ভিলেনের চরিত্রে টাইগার শ্রফ থাকবে, আরও বড় কোনো নাম থাকতে চলেছে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। দেখা যাক কি হয়। তো সত্যি খুব ভালো লাগলো এটা দেখে যে আল্লু অর্জুনের সাথে টাইগার শ্রফ, মানে খুব ভালো লাগছে কিন্তু শুনতে। দেখা যাক এটা কবে হয়। আশা করছি দু হাজার সাতাশে আসবে এই সিনেমাটা, কারণ দু হাজার ছাব্বিশে কোনো রকম চান্সই নেই, দু হাজার সাতাশ পর্যন্ত ঠেলবে সিনেমাটাকে।
তো তোমাদের এই আপডেটটা নিয়ে কি মতামত? টাইগার শ্রফ alluarjun Atlee প্রজেক্টে যুক্ত হওয়া নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।